ফ্রিল্যান্সিং জার্নি শুরু করুন Fiverr অথবা Upwork এ গিগ ক্রিয়েট করার মাধ্যমে। গিগ কি? গিগ হলো Fiverr অথবা Upwork এ পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য একটি সেগমেন্ট। গিগের মেইন এলিমেন্টগুলো কি? Number 1 title, number 2 description, number 3 pricing, number 4 image অথবা ভিডিও। পারফেক্ট গিগ টাইটেল কিভাবে বানাবেন? পারফেক্ট গিগ টাইটেল বানাতে হলে আপনাকে যে টিপসগুলো ফলো করতে হবে, ছোট ও সহজ টাইটেল লিখতে হবে, কিওয়ার্ড ব্যবহার করতে হবে। গিগ ডিসক্রিপশনের ফরম্যাট কেমন হবে? ফার্স্টে ইন্ট্রো হবে। ইন্ট্রোতে আপনার নিজের পরিচয় এবং আপনি কি অফার করছেন সেটা দিবেন এবং সার্ভিস ডিটেলস, আপনি ক্লায়েন্ট কি কি সার্ভিস পাবে আপনার এই গিগটা থেকে সেটা আপনি লিখবেন। অ্যান্ড থার্ডে আপনার call to action button add করবেন। প্রাইজিং এবং প্যাকেজ সেট কিভাবে করবেন? মার্কেট প্লেসের ডিমান্ড এবং অন্যদের কাজের রেটের সাথে তুলনা করে বেসিক, স্ট্যান্ডার্ড ও প্রিমিয়াম সেগমেন্ট করে প্যাকেজ সেট করুন। লাইক আপনি বেসিক প্যাকেজে দিলেন $50, স্ট্যান্ডার্ডে দিলেন আপনি $100, প্রিমিয়ামে দিলেন আপনি 150 বা $200, এইভাবে করেন। এবং অবশ্যই মনে রাখবেন আপনার কম্পিটিটরদের সাথে যাতে আপনার প্রাইসটা কিছুটা মিল থাকে। গিগের জন্য কন্টেন্ট কেমন হওয়া উচিত? ইমেজ কন্টেন্ট হলে ভিজুয়াল যেন ক্লিন ও প্রফেশনাল হয়। ভিডিও কন্টেন্ট হলে নিজের ইন্ট্রোডাকশন ও কাজের প্রসেস এক্সপ্লেন করুন সঠিকভাবে। ফ্রিল্যান্সিংয়ের এমন আরও স্মার্ট টিপস জানতে ফলো করুন আমাদের Facebook page Function IT Institute.